Maya Documentary র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে চলেছি গ্রামের এক গহীন ভূতের বাগান দেখার জন্য। চারিদিকে বাগান আর বাগান, ভয়ে গা ছমছম করছে, শুনশান নীরবতা। শুনেছি এ বাগানে রাতে খারাপ জীবজন্তুর দেখা মিলে, তবু ভয়ে ভয়ে আপনাদের দেখানোর জন্য এ বাগানে চলে এসেছি। এ বাগানটি বহু পুরনো, চারপাশে বিশাল গাছ, ঝোপঝাড় আর বিভিন্ন প্রজাতির গাছ। স্থানীয় মানুষজন বলে সূর্য ডুবে গেলে নাকি কেউ এখানে আসার সাহস পায় না। কেন জানো? কারণ রাতে এখানে শোনা যায় অদ্ভুত আওয়াজ, কেউ হেঁটে চলে বেড়াচ্ছে পাতার উপর দিয়ে, যেন কেউ নিঃশব্দে তাকিয়ে আছে ঘন গাছের ফাঁক থেকে। কেউ আবার বলছে তারা নাকি দেখেছে সাদা শাড়ি পরা এক মহিলাকে রাতের অন্ধকারে এই বাগানে হাঁটতে। আমরা চেষ্টা করব আজ সেই বাগানকে ঘুরে দেখতে। দিনের আলোতে যেমনটা দেখা যায় আর সন্ধ্যার পর যেভাবে জায়গাটা বদলে যায় এক রহস্যময় ছায়ায়। চলুন ঘুরে দেখি বাংলার এই অলৌকিক কোণাটা। সন্ধ্যা নামে আর বাগান ধীরে ধীরে অন্য এক রূপ নেয়। বাতাসটা ভারী হয়ে ওঠে, পাখিরা থেমে যায়, কেবল শোনা যায় ঝোপে কিছুর চলাফেরার শব্দ। কল্পনা নাকি বাস্তব? কেউ কেউ এই বাগান থেকে ফিরে অসুস্থ হয়ে পড়েছে, আবার কেউ কেউ তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা পেয়েছে এখানে। বন্ধুরা, ভূতের অস্তিত্ব নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে এ বাগানের নিস্তব্ধতা, রহস্যময়তা আর মানুষদের মুখে মুখে ফিরে বেড়ানো গল্প সব মিলিয়ে জায়গাটা সত্যিই রোমাঞ্চকর। দিনের নিস্তব্ধতা ভেদ করে আমরা পা রাখলাম একটি গহীন গ্রামে। চারিদিক ঘন অন্ধকার, বাতাসে কেমন যেন এক অদ্ভুত গন্ধ। সামনে শুধুই গাছ, গাছ আর গাছ, যেন প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে কিছু অজানা রহস্য। এ বাগানটা অনেক পুরনো। গ্রামের মানুষের মুখে শোনা যায় রাতে এখানে নাকি কিছু একটা হেঁটে বেড়ায়। কারো দেখা মেলে না, কিন্তু শব্দ শোনা যায়, পাতার নড়াচড়া, ডালপালার কাঁপন আর মাঝে মাঝে কেমন একটা কান্নার মতো আওয়াজ।
আজ আমি আর আমার মেয়ে একসাথে সেই রহস্যের খোঁজে এসেছি। মাঝে মাঝেই মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। আপনারা নিজেরাই দেখুন, শুনুন এই ভিডিওতে ধরা সত্যি ঘটনার কাহিনী। এ বাগানের গাছগুলোও যেন অন্যরকম, বিশাল বিশাল গাছ, যেগুলোর ডালপালা আকাশ ছুঁতে চায়, আবার তাদের ছায়া যেন মাটিতে পড়ে কোনো গোপন বার্তা রেখে যায়। একবার প্রবেশ করলে চারপাশের নীরবতা আর পাখির ডাক মিলেমিশে এক ভয়াবহ নিস্তব্ধতা তৈরি হয়। এ বাগানে দিনের আলো ফুটানোর পরও যেন একটা অদৃশ্য অন্ধকার লেগে থাকে। এখানকার বাতাসটা অন্যরকম ভারী, যেন চোখে চোখে দেখা যায় না, কিন্তু শরীর দিয়ে ঠিকই টের পাওয়া যায় সেই অজানা কিছু উপস্থিতিকে। দেখা যায় একজন লোক মাথায় যেন কি নিয়ে বাগানের ভিতর থেকে হেঁটে আসছে। আমরা প্রথমে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, কি যেন একটা আসছে না। কাছে আসার পরেই দেখি একজন লোক মাথায় গরুর জন্য খাবার নিয়ে আসছে। তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি আমাদেরকে পাশ কাটিয়ে চলে গেলেন। ভয়ে ভয়ে আরও ভিতরে ঢোকার চেষ্টা করছি, বাগানের যেন শেষ নেই। আমি আর আমার মেয়ে দুজন একসাথে হাঁটছিলাম। আমার মেয়ে ক্যামেরা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি তো ভিতরে ঢোকার চেষ্টা করছি। ভয় গা ছমছম করছে, চারিদিক নিস্তব্ধতা, কোনো সাড়া শব্দ নেই, কোনো লোকও খুঁজে পাচ্ছিলাম না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরে কি আছে। এখনও অনেক রহস্য রয়ে গেছে। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই বাগানের আরও রহস্য আপনাদের সামনে নিয়ে আসার জন্য।
আপনি কি বিশ্বাস করেন এসব গল্পে, নাকি ভাবেন সবটাই মনের খেলা? নিচে কমেন্ট করে জানাও। আর যদি আমাদের এই অভিযান ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসছে আরও ভয়ানক ভ্রমণের কাহিনী।